মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যে ঘটেছে এক অবিশ্বাস্য চিকিৎসার বিস্ময়। একত্রিশ বছর আগে হিমায়িত করে রাখা এক ভ্রূণ থেকে জন্ম নিয়েছে এক নবজাতক। সময়ের সীমানা পেরিয়ে আসা এই শিশুর জন্ম যেন বিজ্ঞান ও মানবিকতার এক অনন্য মেলবন্ধন। ঘটনাটি ঘটে লিন্ডসে ও টিম পিয়ার্স দম্পতির ঘরে। বহু বছর বন্ধ্যাত্বের যন্ত্রণা পেরিয়ে তারা বেছে নেন এমব্রায়ো অ্যাডাপশন নামের এক বিশেষ প্রক্রিয়া। উনিশশো চুরানব্বই সালে দান করা কয়েকটি ভ্রূণ থেকে তারা সন্তান লাভের চেষ্টা শুরু করেন। অবশেষে গত শনিবার জন্ম নেয় তাদের ছেলে সন্তান, যে ভ্রূণটি অবিশ্বাস্যভাবে এগারো হাজার একশো আটচল্লিশ দিন ধরে হিমায়িত ছিল। এই ঘটনা ভ্রূণ সংরক্ষণের ইতিহাসে নতুন রেকর্ড স্থাপন করেছে। এই প্রক্রিয়ার ধারণা যদিও উনিশশো নব্বইয়ের দশক থেকেই রয়েছে, তবুও সাম্প্রতিক সময়ে বিষয়টি আরও আলোচনায় এসেছে। কারণ কিছু ফার্টিলিটি ক্লিনিক এবং খ্রিস্টধর্মীয় সংগঠন অব্যবহৃত ভ্রূণ ধ্বংসের বিরোধিতা করে আসছে। তাদের বিশ্বাস, জীবনের সূচনা গর্ভধারণের মুহূর্ত থেকেই, আর প্রতিটি ভ্রূণই একটি সম্ভাব্য শিশু, যাকে বাঁচিয়ে রাখা নৈতিক দায়িত্ব। যিনি এই ভ্রূণ দান করেছেন সেই বাষট্টি বছর বয়সী লিন্ডা আর্চার জানান, আমি সবসময় বিশ্বাস করতাম এই ভ্রূণগুলোর আমার নিজের মেয়ের মতো বেঁচে থাকার অধিকার আছে। লিন্ডা সেই সময় মোট চারটি ভ্রূণ তৈরি করেছিলেন, যার একটি থেকে জন্ম নেয় তার বর্তমান ত্রিশ বছর বয়সী কন্যা, আর বাকি তিনটি ভ্রূণ হিমায়িত অবস্থায় সংরক্ষিত ছিল। পরবর্তীতে লিন্ডার সাথে তার স্বামীর বিচ্ছেদ ঘটলেও ওই তিনটি ভ্রূণ নষ্ট করতে বা গবেষণার জন্য অজানা কোনো দম্পতিকে দিতে চাননি তিনি, কারণ এই ভ্রূণ থেকে জন্ম নেওয়া শিশুর সঙ্গে তার কন্যার রক্তের সম্পর্ক থাকবে বলেই তিনি মনে করেন। প্রতি বছর হাজার ডলার ব্যয়ে ভ্রূণ সংরক্ষণ করে আসা লিন্ডা শেষ পর্যন্ত খ্রিস্টান ভ্রূণ দত্তক সংস্থা নাইট লাইটের স্নোফ্লেক্স কর্মসূচির মাধ্যমে পিয়ার্স দম্পতিকে বেছে নেন। টেনেসির রিজয়েস ফার্টিলিটি ক্লিনিকে সম্পন্ন হয় ভ্রূণ স্থানান্তর। পিয়ার্স দম্পতি এমআইটি টেকনোলজি রিভিউকে জানিয়েছেন, তাদের পরিবার মনে করে এটা যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমার গল্প, কেননা বিশ্বে এই প্রথম এখন পর্যন্ত সবচেয়ে দীর্ঘ সময় হিমায়িত থাকা কোনো ভ্রূণ থেকে সফলভাবে জীবিত শিশুর জন্ম হওয়ার ঘটনা বলে মনে করা হচ্ছে। এর আগের রেকর্ডটি ছিল দু হাজার বাইশ সালে জন্ম নেওয়া এক যমজ সন্তানের, যাদের ভ্রূণ উনিশশো বিরানব্বই সালে হিমায়িত করা হয়েছিল। বর্তমানে যুক্তরাষ্ট্রে মোট শিশু জন্মের প্রায় দুই শতাংশই ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ এর মাধ্যমে হয়, কিন্তু দান করা ভ্রূণ থেকে জন্ম নেওয়া শিশু এখনও অত্যন্ত বিরল। আর এই ঘটনাটি সেই বিরলতার তালিকায় হয়ে উঠেছে এক চিরস্মরণীয় অধ্যায়। রায়হানা মুন, Probash Khabor.